নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দশটি প্রতিজ্ঞা মানুষের মুক্তির উদ্দেশ্যে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবানের মুখনিসৃত প্রতিজ্ঞা আমাদের মতো মূর্খ মানুষদের উদ্ধারের জন্য, সুতরাং আমাদের বিনা দ্বিধায় বিনা সন্দেহে তা অনুসরণ করা উচিত। জানবেন তাতে আমাদেরই মুক্তি, ভগবানের নয়। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের প্রতিজ্ঞা। শ্রীকৃষ্ণের প্রথম প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় চার শ্লোক নয়, জন্ম কর্ম চ মে দিব্যম এবম য বেত্তি তত্ত্বত তত্ত্বা দেহম পুনর্জন্ম ন এতি মম এতি স Arjun. Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, হে Arjun, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ভগবানের রূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত, অদ্বৈতম চ্যুত মনাদিক মনন্ত রূপম। ভগবানের রূপ অনন্ত হলেও তিনি এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। এই সত্যকে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে, যদিও জড় জ্ঞানী ও পণ্ডিতদের কাছে এই পরম সত্য একদমই বোধগম্য নয়। বেদে বলা হয়েছে, এক দেব নিত্য লীলা নুরক্ত ভক্ত ব্যাপী হৃদয়ন্তরাত্মা। এক এবং অদ্বিতীয় ভগবান নানা দিব্যরূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত। বেদের এই উক্তিতে ভগবান নিজেই গীতার এই শ্লোকে প্রতিপন্ন করেছেন, যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথাকে, ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করেন এবং দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে কালক্ষয় করেন না, তিনি মুক্তির সর্বোচ্চ স্তর লাভ করেন। যিনি বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর, অথবা যিনি ভগবানকে বলতে পারেন তুমিই সেই পরব্রহ্ম স্বয়ং ভগবান, সুনিশ্চিতভাবে তৎক্ষণাৎ মুক্তিপ্রাপ্ত হন এবং তার জন্য ভগবানের চিন্ময় সাহচর্য লাভ অবশ্যম্ভাবী। অর্থাৎ ভগবানের এই রকম একনিষ্ঠ ভক্তই পরমার্থ লাভ করেন। আবার বেদে বলা হয়েছে, তমেব বিদিতাত্তি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে হয়নায়। পরমেশ্বর ভগবানকে জানবার ফলেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তা লাভ করার অন্য কোনো পথ নেই। Shrikrishna দ্বিতীয় প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় চার শ্লোক এগারো, যে যথা মাম প্রপদন্তে তান তথা এব ভজামি অহম মম বর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। Shrimadbhagavadgita য় গতে বলা হয়েছে, সব রকম কামনা থেকে মুক্ত ভক্তই হোক অথবা কামনা বিশিষ্ট সকাম কর্মীই হোক বা মোক্ষকামী যোগীই হোক, সকলেরই কর্তব্য হচ্ছে চরম সিদ্ধির জন্য ভক্তিযোগের দ্বারা ভগবানের আরাধনা করা, যা অন্তিমে কৃষ্ণ ভাবনায় পর্যবসিত হবে। শ্রীকৃষ্ণের তৃতীয় প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় আট শ্লোক সেভেন শ্লোক সাত, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুসর যুদ্ধ চ ময়ি অর্প অর্পিত মনোবুদ্ধি মাম এব ইষ্যসি অসংশয়। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, অতএব হে Arjun, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তাৎপর্য: ভগবান Arjun এর মধ্য দিয়ে আমাদের মতো জড়জাগতিক কার্যকলাপে নিয়োজিত প্রতিটি মানুষের উদ্দেশ্যে বলেছেন, মানুষকে তার কর্তব্যকর্ম পরিত্যাগ না করে Harekrishnamahamantro কীর্তন করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে হবে। তার ফলে সে জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের পাদপদ্মে তার মন ও বুদ্ধিকে নিয়োজিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে সে নিঃসন্দেহে পরমধাম কৃষ্ণলোকে উত্তীর্ণ হবে। শ্রীকৃষ্ণের চতুর্থ প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় আট শ্লোক আট, অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিন্তয়ন। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, হে পার্থ, অভ্যাসযোগে মুক্ত হয়ে একাগ্রচিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন। তাৎপর্য: Harekrishnamahamantro কীর্তন করার মাধ্যমে মনকলুষ মুক্ত হয়ে পবিত্র হয় এবং শ্রীকৃষ্ণের স্মৃতি পুনর্জাগরিত হয়। পরমেশ্বর ভগবানের নাম সমন্বিত এই দিব্য শব্দ তরঙ্গে শ্রবণ ও কীর্তন নিয়মিত অনুশীলন করার মাধ্যমে কর্ণ, জিহ্বা ও মন ভগবানের সেবায় নিয়োজিত হয়। মন চঞ্চল, তাই তাকে জোর করে শ্রীকৃষ্ণের চিন্তায় নিয়োজিত করতে হয়। ধ্যানের এই পন্থা অনুশীলন করা অত্যন্ত সহজ এবং তা পরমেশ্বর ভগবানকে লাভ করতে সাহায্য করে। এই সম্বন্ধে শুঁয়াপোকার উদাহরণ তুলে ধরা যাক যে সর্বক্ষণ প্রজাপতির চিন্তায় মগ্ন থাকার ফলে সেই জীবনই প্রজাপতিতে রূপান্তরিত হয়, সেই রকম আমরাও যদি সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করি তবে আমরা নিঃসন্দেহে এই জীবনের শেষে ভগবান শ্রীকৃষ্ণের মতো চিন্ময় দেহ প্রাপ্ত হবে। পুরুষম শব্দটির অর্থ ভোক্তা। সমস্ত জীবেরা যদিও ভগবানের তটস্থা শক্তির অন্তর্গত, কিন্তু তারা জড়কলুষের দ্বারা আচ্ছন্ন। তারা নিজেদের ভোক্তা বলে মনে করে, কিন্তু তারা কখনোই পরম ভোক্তা নয়। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান পরম ভোক্তা। শ্রীকৃষ্ণের পঞ্চম প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় নয় শ্লোক চৌত্রিশ, মন্মনা ভব মত ভক্ত মত যাচি নাম নমস্কুরু মামেব ঈশ্বসী যুক্তই যুতবৈ বম আত্মানাম মৎপরায়ণ। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে প্রণাম করো। এভাবে আমাতে উৎসর্গীকৃত হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। শ্রীকৃষ্ণের ষষ্ঠ প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় দশ শ্লোক দশ, তেষাম সততযুক্তানাং তজ ভজতাম প্রীতি পূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপযান্তিতে। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিযুক্ত নিত্যযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তাৎপর্য, এই শ্লোকে বুদ্ধিযোগম কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বুদ্ধিযোগের অর্থ কৃষ্ণ ভাবনাময় কর্ম, সেটিই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিবৃত্তি। বুদ্ধির অর্থ বোধশক্তি এবং যোগের অর্থ অতীন্দ্রিয় কার্যকলাপ বা যোগারূঢ়। কেউ যখন মানব জীবনের লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কর্মফল ভোগের প্রতি আসক্ত থাকে, তখন সেই স্তরে সাধিত কর্মকে বলা হয় কর্মযোগ। কেউ যখন শ্রীকৃষ্ণকে পরম লক্ষ্যরূপে জানতে পারে এবং শ্রীকৃষ্ণকে জানবার জন্য মনোধর্ম প্রসূত জ্ঞানের আশ্রয় গ্রহণ করে তৃপ্ত হয়, তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। আর যখন পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হয়ে কৃষ্ণ ভাবনাময় ও ভক্তিযুক্ত হয়ে Shrikrishna সেবা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তিযোগ বা বুদ্ধিযোগ, এবং সেটিই যোগের পরম পূর্ণতা। যোগের এই পূর্ণতাই জীবনের সর্বোচ্চ সিদ্ধিস্তর। শ্রীকৃষ্ণের সপ্তম প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় এগারো শ্লোক পঞ্চান্ন, মৎ কর্মকৃত মৎ পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নিবৈর সর্বভূতেষু য স মাম এতি পাণ্ডব। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, হে পাণ্ডব, যিনি ভক্তিযুক্ত হয়ে আমার সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসরিক্ত রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রু ভাবরহিত, তিনি অবশ্যই আমাকে লাভ করেন। তাৎপর্য, এই শ্লোকটিকে ভগবদ্গীতার নির্যাস বলে মনে করা হয়। ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে কিভাবে সমস্ত বদ্ধজীবেরা দিব্য জীবন লাভ করতে পারে এবং ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ হৃদয়ঙ্গম করতে পারে তা প্রদর্শন করা, এবং কিভাবে আমরা ভগবানের নিত্যধামে তার কাছে ফিরে যেতে পারি সেই সম্বন্ধে শিক্ষা দেয়। আমাদের সমস্ত শক্তি সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিয়োজিত করা উচিত। ভক্তি রসামৃত সিন্ধুতে বলা হয়েছে, অনাসক্তস্য বিষয়ান যথার যথার্হম পজ অঞ্জত নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তম বৈরাগ্যম বৈরাগ্যমুচ্যতে। অর্থাৎ শ্রীকৃষ্ণের সম্বন্ধযুক্ত ছাড়া অন্য কোনো রকম কাজই করা উচিত নয়। তার সম্বন্ধযুক্ত কাজকে বলা হয় কৃষ্ণকর্ম। গৃহস্থ আমরা নানা রকমের কাজকর্মে লিপ্ত হতে পারি, কিন্তু তার ফলভোগ করার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয়। আমাদের সমস্ত কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণকেই অর্পণ করা উচিত। যেমন কোনো ব্যবসায়ীকে শ্রীকৃষ্ণের জন্য ব্যবসা করতে হবে, অর্থাৎ মনে রাখতে হবে শ্রীকৃষ্ণই সেই ব্যবসার মালিক এবং সেই ব্যবসার সমস্ত লাভের ভোক্তা হলেন Shrikrishna. সেই ব্যবসায়ী তার লাভাংশ থেকে কিছু অংশে Shrikrishna উদ্দেশ্যে মন্দিরে দান করতে পারেন, সাধ্যমতো ভক্তের জন্য প্রসাদ বিতরণ করতে পারেন। এটিই শ্রীকৃষ্ণের জন্য কর্ম। আবার কেউ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিলাসবহুল বাড়ি না তৈরি করে কিংবা আরামদায়ক গাড়ি না কিনে তিনি শ্রীকৃষ্ণের জন্য সুন্দর একটি মন্দির তৈরি করতে পারেন। তিনি সেই মন্দিরে শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করতে পারেন এবং শ্রীবিগ্রহের সেবা পূজার আয়োজন করতে পারেন। সে যে বিষয়ে ভগবত ভক্তি সংক্রান্ত প্রামাণিক গ্রন্থাবলীতে বর্ণনা দেওয়া হয়েছে। এই সমস্তই কৃষ্ণকর্ম। কর্মফলের প্রতি আসক্ত না হয়ে শ্রীকৃষ্ণকে সেই ফল অর্পণ করা উচিত। সব কিছু শ্রীকৃষ্ণকে অর্পণ করে ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। কেউ যদি শ্রীকৃষ্ণের জন্য একটি অট্টালিকা নির্মাণ করে দেন এবং সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ স্থাপন করেন, তাঁর সেখানে বসবাস করতে কোনো বাধা নেই, তবে সেটিকে শ্রীকৃষ্ণের বাড়ি বলেই জানতে হবে। সেটিই কৃষ্ণ ভাবনামৃত। কেউ যদি শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ করতে না পারেন, তাহলে তিনি শ্রীকৃষ্ণের মন্দিরে নিজেকে কোনো সেবার কাজে নিযুক্ত করতে পারেন, সেটিও কৃষ্ণকর্ম। পত্রং পুষ্পং ফলং তয়ম তোয়ম, তিনি বলেছেন যে কেউ যদি পত্র, পুষ্প, ফল বা একটু জল ভক্তি সহকারে তাকে অর্পণ করেন, তাহলে তিনি প্রীত হন। এই পত্র বলতে তুলসী পত্রেরই উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি এবং তাতে জল দিতে পারি। এভাবেই অত্যন্ত দরিদ্র মানুষও ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারে। এগুলো শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হবার কয়েকটি দৃষ্টান্ত। সঙ্গবর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কৃষ্ণবিমুখ মানুষদের সঙ্গ ত্যাগ করা উচিত। ভগবত বিদ্বেষী নাস্তিকেরাই কেবল কৃষ্ণবিমুখ নয়, যারা সকাম কর্ম, জল্পনা কল্পনা প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত, তারাও কৃষ্ণবিমুখ। যখন কেউ এই প্রকার অবাঞ্ছিত সঙ্গ, জড়জাগতিক বাসনার কলুষ থেকে মুক্ত হন, তখন তিনি অনুকূলভাবে কৃষ্ণতত্ত্ব জ্ঞান বিজ্ঞান অনুশীলন করেন, তাকেই বলা হয় শুদ্ধ ভক্তি। আনুকূলস্য সংকল্প প্রাতিকূলস্য বর্জনম, অর্থাৎ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে, কৃষ্ণ সেবার অনুকূল বিষয়ে সংকল্প করতে হবে এবং কৃষ্ণ সেবার প্রতিকূল বিষয় বর্জন করতে হবে। শ্রীকৃষ্ণের অষ্টম প্রতিজ্ঞা, Shrimadbhagavadgita অধ্যায় বারো শ্লোক আট, ময়ি এব মন আধস্য ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি ময়ি এব অত ঊর্ধ্বম ন সংশয়। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, অতএব আমাতেই তুমি তোমার মন সমাহিত করো এবং আমাতেই সমস্ত বুদ্ধি অর্পণ করো, তার ফলে নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তাৎপর্য, যিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত সেবায় রত, তিনি ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হয়ে জীবন ধারণ করে। যে ভক্ত জড়জাগতিক মোহে আচ্ছন্ন নন, তার জীবন কৃষ্ণকেন্দ্রিক। ভগবানের নাম ও স্বয়ং ভগবান আলাদা নয়। তাই ভক্ত যখন Harekrishnamahamantro কীর্তন করেন, তখন Shrikrishna তার অন্তরঙ্গা শক্তি ভক্তের জিহ্বায় অবস্থান করেন। ভক্ত যখন শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন, Shrikrishna তখন সেই ভোগ সরাসরিভাবে গ্রহণ করেন।
এবং শ্রীকৃষ্ণের সেই উচ্ছিষ্ট প্রসাদকে ভক্ত কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠেন, যেটি যে কী করে সম্ভব ভগবানের সেবায় ব্রতী না হওয়া পর্যন্ত তা বুঝতে পারা যায় না। যদিও ভগবদ্গীতা অন্যান্য বৈদিক শাস্ত্রে এই পদ্ধতির বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের নবম প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় আঠেরো শ্লোক পঁয়ষট্টি, মন্নন্না ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মাম এব ঈশ্বসী সত্যম তে প্রতিজানে প্রিয় অসীমে। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, হে Arjun, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি, তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। তাৎপর্য, তত্ত্বজ্ঞানের মূল কথাটি হলো শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হওয়া এবং সর্বদাই তার চিন্তা করে তার জন্য কর্মসাধন করা। জীবনকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা যায়। যিনি এভাবে শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করেছেন তিনি অবশ্যই শ্রীকৃষ্ণের ধামে ফিরে যাবেন। সেখানে তিনি শ্রীকৃষ্ণের সম্মুখবর্তী হয়ে তার সঙ্গ লাভ করতে পারবেন। তত্ত্বজ্ঞানের এই গূঢ়তম অংশটি Arjun কে বলেছেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের অতি প্রিয় বন্ধু। Arjun এর পদাঙ্ক অনুসরণ করে সাধারণ মানুষেরা যাতে শ্রীকৃষ্ণের পরম বন্ধু হতে পারেন এবং Arjun এর মতো একইভাবে সার্থকতা অর্জন করতে পারেন। শ্রীকৃষ্ণের দশম প্রতিজ্ঞা Shrimadbhagavadgita অধ্যায় আঠেরো শ্লোক ছেষট্টি, সর্বধর্মান পরিত্যাজ মাম একম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। Shrikrishna প্রতিজ্ঞা করেছেন, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তাৎপর্য, ভগবান নানা রকমের জ্ঞানের এবং ধর্মের বর্ণনা করেছেন। ব্রহ্মজ্ঞান, পরমাত্মার জ্ঞান, পরম বর্ণাশ্রমের জ্ঞান, সন্ন্যাস আশ্রমের জ্ঞান, বৈরাগ্যের জ্ঞান, মন ও ইন্দ্রিয়ের দশমের জ্ঞান, ধ্যান ইত্যাদি। এখন ভগবদ্গীতার সারাংশে ভগবান বলেছেন যে Arjun এর কাছে বর্ণিত সমস্ত ধর্ম তার পরিত্যাগ করা উচিত। তার উচিত কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, সেই শরণাগতি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে, কেননা ভগবান নিজেই তাকে রক্ষা করবার প্রতিশ্রুতি দিয়েছেন। Harekrishnamahamantro মহিমা অন্যান্য এবং খুবই শক্তিশালী, কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিনাম এক ও অভিন্ন, কোনো পার্থক্য নেই। পরম আদর এবং অনন্য ভক্তি সহকারে জপ করার ফলেই আমরা চিন্ময় আনন্দ অনুভব করতে পারব। জেনে রেখো কিছু কথা, কৃষ্ণ বিনা জীব কৃষ্ণ বিনা জীবন বৃথা। পৃথিবীর কঠিন কাজগুলোর মধ্যে একটি হচ্ছে নিজের উপর সন্তুষ্ট থাকা। যতক্ষণ তো তুমি নিজের উপর সন্তুষ্ট থাকবে ততক্ষণ সবই ঠিক, কিন্তু যখন তুমি অন্যদের ছোট করে দেখবে তখন এই চিন্তাই তোমার ভেতরে অহংকারের জন্ম দেবে। এই অহংকারই তোমার বিনাশের জন্য যথেষ্ট। তাই অন্যের সাথে তুলনা না করে নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করো, তাহলেই অহংকার, লোভ, হিংসা থেকে দূরে থাকতে পারবে। এই কাজটি জড়জগতের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং জড়বস্তুতে আসক্ত একজন ব্যক্তির পক্ষে এগুলো থেকে মুক্ত হওয়া এত সহজ নয়। এর জন্য নিয়মিত অধ্যাবসায়ের সাথে করতে হবে কৃষ্ণ ভজন।
কৃষ্ণ ভজন চাইলেই মন থেকে পারা সম্ভব নয়, এর জন্য চাই সব থেকে বড় জিনিস বিশ্বাস আর ভক্তি। কৃষ্ণ ভজনের জন্য আমাদের কি করা দরকার? নারদমুনি যখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনি কৌরব পক্ষ পক্ষে না গিয়ে পাণ্ডব পক্ষে গেলেন কেন? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, এর মূলে রয়েছে বিশ্বাস। নারদমুনি পুনরায় জিজ্ঞাসা করিলেন, কৌরবদের কি বিশ্বাস ছিল না? উত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কৌরবদের আমার উপর বিশ্বাস ছিল না। নারদমুনি এর প্রমাণ চাইলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি দেখবে না শুনবে। নারদ বিনীত সুরে বললেন, দেখতে পেলে তো ভালোই হয়। তখন নারদ মুনিকে একটি সূচ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এটা নিয়ে দুর্যোধনের কাছে গিয়ে বলো যে ভগবানের ইচ্ছায় এই সূচের মধ্য দিয়ে একটা প্রকাণ্ড হাতি পারাপার হয়ে যায়। নারদ মুনি গিয়ে তাই বললেন, কিন্তু দুর্যোধন বেশ গম্ভীরতার সঙ্গে শুনে হেসে উড়িয়ে দিলেন। নারদ মুনি ফিরে এলে ভগবান শ্রীকৃষ্ণ মজার ছলে তাকে জিজ্ঞেস করলেন, কি হলো, বিশ্বাস করেছে? নারদ মুনি উত্তরে বলল, বিশ্বাস তো দূরের কথা, হাতে গদা ছিল মারেনি, বড়জোর বেঁচে গেছি। একইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে যেতে বললেন, সেই মতো সেই মতো একই কথা নারদমুনি যুধিষ্ঠিরকে গিয়ে বললেন, ভগবান শ্রীকৃষ্ণের পাঠানো সন্দেশ বলে কথা। যুধিষ্ঠির তা মনোযোগ সহকারে শুনে অতি বিনীত স্বরে বললেন, এ এমন আশ্চর্যের কি আছে? আমার প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদি ইচ্ছা করেন, সামান্য হাতি কেন, এই সূচের মধ্য দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে কয়েক শতবার অনায়াসে পারাপার করতে পারেন। নারদমুনি ফিরে এসে বললেন, হে প্রভু, আপনি ঠিকই বলেছেন, বিশ্বাস আর ভক্তিই সব। ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে প্রয়োজন ভগবানের প্রতি ও তার নামের প্রতি অগাধ বিশ্বাস। সেই বিশ্বাস থেকে জন্মায় একনিষ্ঠ ভক্তি। সেই একনিষ্ঠ ভক্তির সাথে কৃষ্ণ ভজন করা এবং নিজেকে নিজ কর্মফলকে প্রতিনিয়ত শ্রীকৃষ্ণের চরণে নিঃশর্তভাবে সমর্পণ করা। শ্রীকৃষ্ণের পবিত্র নামে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথেই কৃষ্ণ নাম জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।